ও ডাক বাংলায় যে আপনি যাচ্ছেন
আমার পিছনে যে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা মূলত একটা মন্দির, মনসা মন্দির। এটা একটা নির্জন মাঠের মধ্যে অবস্থিত এবং আমি যতটুকু ইতিহাস ঘেঁটে জানলাম যে এটা আমাদের চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে পুরনো একটা মন্দির। এই মন্দিরের বিস্তারিত আজ আপনাদের জানাবো। আপনাদের সাথে আছে আমি আরিফ হাসান।
চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার আন্দুলবাড়ীয়া ইউনিয়নের কর্চাডাঙ্গার সেনতলায় বহুকালের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেনতলা মন্দির। মুর্শিদাবাদের নবাব সিরাজউদ্দৌলার দেওয়ান ছিল আদিরাম সরকার, আর সেই আদিরাম সরকার ছিলেন এই এলাকার জমিদার। জমিদার আদিরাম সরকার তার নিজ বাড়ির পাশে এই মন্দিরটি নির্মাণ করেন। তিনি ছিলেন নিঃসন্তান জমিদার। সপ্তদশ শতাব্দীর শেষ দিকে পাল, সেন ও জমিদারি শাসন আমলে এই সেনতলায় জনবসতির অস্তিত্ব পাওয়া যায়। এই মন্দিরটির অদূরে ছিল পুকুর, দক্ষিণে ছিল কুয়া, মন্দির পুকুর পর্যন্ত ছিল সিঁড়ি। পুকুর পাড়ের পশ্চিম পাশে তেঁতুল গাছ, উত্তরে অশ্বত্থ গাছ ছিল বলে জনশ্রুতি আছে। বর্তমানে পুকুরটি ভরাট হয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। তেঁতুল গাছ, মন্দির বা সিঁড়ি কোনো কিছুই এখানে নেই। অষ্টদশ শতাব্দীর শেষ দিকে সেনতলা গ্রামে মহামারী কলেরা রোগ দেখা দেয়। এ সময় জনবসতিপূর্ণ এই এলাকার বহু মানুষ মারা যায়। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ, উনিশশো ষোলো সালে ভয়াবহ ঘূর্ণিঝড়ে গ্রামটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হলে গ্রামবাসী ভয়ে গ্রাম ছেড়ে পার্শ্ববর্তী অনন্তপুর মৌজায় চলে যায়।
চারিদিকে নির্জন মাঠ, জনমানুষের চিহ্ন নেই, পাক পাখালি আর ফসলি জমি, পাখিদের কিচিরমিচির শব্দ, একদম নির্জন তেপান্তরের একটা মাঠ। এই মাঠে মানুষ বলতে শুধু এই মাঠে যারা চাষ করে তারাই। এই ঠিক মাঠের মধ্যে শত বছর ধরে দাঁড়িয়ে আছে ইট দিয়ে, ইট আর চুন সুরকি দিয়ে গড়া একটি সেন মন্দির। ইতিহাস থেকে জানা যাচ্ছে যে এটাই হচ্ছে চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে প্রাচীনতম মন্দির। এই মন্দির সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। আমাদের সাথে আছে আন্দুলবাড়িয়ার স্থানীয় সাংবাদিক এবং আমার সহযোদ্ধা কন্টেন্ট ক্রিয়েটর রানা ভাই। রানা ভাই, এই মন্দির সম্পর্কে একটু কিছু বলেন, আপনি কি জানেন?
ধন্যবাদ চুয়াডাঙ্গা পরিবার আরিফ ভাইকে। এটা প্রাচীনতম পুরাতন মন্দির, এটা আমার পিছনে আছে, আপনারা দেখেন। আমি শুরুতে যদি বলতে চাই, আমরা যেই জায়গাটা আছে এখানে কিন্তু শুধু ফসলাবাদি চাষাবাদি হচ্ছে, এখানে কোনো কিছু নেই। কিন্তু এই পুরাটা জুড়েই, মন্দিরটা ধরে পুরাটা জুড়ে এটা একটা পাড়া ছিল, গ্রাম। কুষ্ঠ রোগ বা বসন্ত রোগ নামে একটা রোগে মহামারীতে এলাকার মানুষ যখন মরতে শুরু করে, আপনারা কিছুটা টের পেয়েছিলেন উনিশের কোভিড মানে করোনার কিছু একটা বুঝছিলেন যে হঠাৎ করে মানুষ একাধারে মরে যাচ্ছে।
হুম।
ঠিক সেম কায়দায় কলেরা নামে একটা রোগে এই এলাকার মানুষ যখন মরতে শুরু করেছিল, এত পরিমাণে মরছে, আপনাদের যদি একটু আমরা ঘুরে দেখাতে পারতাম তাহলে বোঝাতে পারতাম যে এই মাঠটার ভিতরে প্রায় জায়গায় জায়গায় প্রতিটা জমির পাশেই প্রায় কবরস্থান পারিবারিক
এই এই মাঠে?
এই মাঠে।
আচ্ছা।
তো এত পরিমাণে মানুষ যখন মরতে শুরু করলো তখন এই কর্চাডাঙ্গা জলপাড়াটাই বিভক্ত হয়ে কিছু অংশ চলে গেল ওই পাশে মাঠপাড়ায়, আর কিছু অংশ হইলো রাস্তার এই পাশে জলপাড়া।
হুম।
অর্থাৎ রাস্তা সাইড করে নিচে দুইটা পাড়ায় রাস্তার এই পাশে আর ওই পাশে মিলে মানুষ বসবাস করছে, যেরকম মাঠপাড়াটাও তাই।
আচ্ছা।
তো সেই থেকে এই এই মাঠে এইভাবেই আছে মন্দিরটা, মানে বসবাসরত কোনো বাড়িটারি কোনো কিছু না থাকলেও
আচ্ছা, এই মন্দিরটার বয়স আনুমানিক কত হতে পারে?
আমি যতটুকু জানি যে এটা অ্যাকুরেট নির্দিষ্টভাবে কেউ এই বয়সটা বলতে পারেনি। চারশো বছর ইতিহাসের একটা বইতে দেখা যাচ্ছে যে দুইশো আড়াইশো বছরেরও অধিক হইতে পারে বয়স।
হইতে পারে। এখানে দেখতে পাচ্ছি একটা,
আর আমি আরেকটু জিনিস আপনারা বলি আরিফ ভাই, এই যে এই জায়গায় একটা ঘর, আসেন আপনি আমার সাথে দেখাই।
হুম, হ্যাঁ একটু দেখি।
এই জায়গায় এই জায়গায় যে একটা ঘর তৈরি হয়েছে, এখন যেটা ঘর তৈরি করছে কিসের জন্য এটা আমরা জানি না।
হ্যাঁ।
এই মন্দিরের কর্তৃপক্ষ যারা আছেন ওনাদের কাছ থেকে শুনলে হয়তো বোঝা যাবে যে এই ঘরটা কেন তৈরি হচ্ছে বা কী কারণে তৈরি হচ্ছে।
হুম।
তবে এই ঘরটা বা আমরা যে জায়গায় হাঁটতেছি এটা কিন্তু একটা পুকুর ছিল, এটা পুরাটাই পুকুর ছিল।
হ্যাঁ, এখানে পুরোটাই পুকুর।
এটা এই যে এই পাশে যে কপি চাষ টাস আছে, এই যে লাউ, এইগুলো দিয়ে এটা পুরাটাই কিন্তু একটা পুকুর ছিল, আর কলমিলতায় মানে ভর্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই পুকুর।
হ্যাঁ, আর এইটাই আমরা শুনেছি আমাদের বাপদাদাদের কাছে, মানে মুরব্বীদের কাছে এখনো পর্যন্ত আমরা জানি যে কর্চাডাঙ্গা গ্রামের নামকরণ করা হয়েছে। এই গ্রামটা নাকি এত পরিমাণে ঝোপঝাড় ছিল, মানে অন্ধকার জঙ্গল, এক কথায় জঙ্গল বা কচা বাগান ছিল, প্লাস আপনার আম বাগান, বিভিন্ন ধরনের ফল ফলাদি বাগান, ঝোড় জঙ্গলে পরিণত ছিল এই জায়গাটা।
হুম। ঝোড় জঙ্গলে পরিপূর্ণ ছিল। হুম।
যার কারণেই এই যে আমি আরেকটা বলি, এই কর্চাডাঙ্গার কিন্তু আরেকটা জিনিস আছে।
হুম।
আপনি এই পাশটা আসতে যখন অনন্তপুর থেকে আন্দুলবাড়িয়ার পর থেকে এটা থেকে থেকে বিল আছে, মানে পুকুর আছে কিন্তু ছোট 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 ছোট।
হুম।
এটা কিন্তু মানে মুরব্বীরা বলে যে কুকরদার একটা নদী ছিল।
আচ্ছা আচ্ছা, এখানে যে খালটা দেখতে পাচ্ছি এটা কি পরে কাটা?
এটা পরে কাটা, এটা সরকারি খাল, এটা অনেক আগেই ছিল, জিয়ার আমলের খাল।
আচ্ছা
এটা জিয়াউর রহমান এটা খনন করছিল।
আচ্ছা, জিয়ার আমলের খনন করছিল। এই খালটা এদিকে কোথায় গিয়েছে?
এই খালটা এই পাশ দিয়ে দিয়ে ওই যে ভৈরব নদী দিয়ে গেছে।
আচ্ছা, আর এদিক থেকে মন্দিরের কোল দিয়ে
আর এই দিকে মন্দিরের কোল দিয়ে আপনার সিন্দার বিল, এখানে একটা বিল আছে, এই যে বড় বট গাছ, সিন্দার বিল।
এদিকে বিল আছে। আচ্ছা, আমরা একটু এই মন্দিরের স্থাপত্য শৈলী নিয়ে কথা বলি।
হ্যাঁ, তো না
এখানে দেখেন যে ইটগুলো আছে, সেই ইটগুলো কিন্তু, হ্যাঁ
ওই আরে ভাই, এখানে
অনেক পাতলা এই ইট। এখানে ইটগুলো দেখেন, সে সময় আমার মনে হয় যে এই যে অনেক সময় মানুষ নিজ জায়গায় কেটে কেটে ইট তৈরি করত। এই ইটগুলো কিন্তু অনেক চওড়া, আর ইটগুলো অনেক চওড়া এবং দেয়ালগুলো কিন্তু অনেক পুরু। আমরা ভিতরে বন্ধ থাকার কারণে যেতে পারছি না, তবে কাছ থেকে দেখাই। এর কিন্তু একটা ডিজাইনও বেশ সুন্দর ডিজাইন আছে। এই যে এখন মন্দিরের বাইরেই মূলত মনসা যে মন্দির, আমি একটু ভিতরে দেখাই।
এই সাইনবোর্ড।
এটাই হচ্ছে সেই যারা এখানে পুণ্যার্থী আছে পূজা করে সেটা। আর এগুলো হচ্ছে ভিতরের দৃশ্য। এটা একটা শিব মন্দির, অনেক শিবের লিঙ্গ মতো আছে, তবে মনসা মন্দির। আমরা এখানে যারা দায়িত্বে আছে বা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছে তাদের কাছ থেকে আরো বিস্তারিত জানতে পারতাম। এটা এই মন্দিরের সাইনবোর্ড। এই পাশ দিয়ে গেছে খাল, আর সামনের অংশটা একটু দেখেন। এখন কিন্তু পুরোটাই ভেঙে একদম নষ্ট মতো হয়ে গেছে। হয়তো আর কয়েক বছর পরে বা কিছুদিন পরে এটা একদমই নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এখানে কোনো ভৌতিক বিষয় টিষয় আছে?
তবে আমি আপনার একটা কথা বলি, আপনি যেটা বলেন কিছুদিন পরে এটা নষ্ট হয়ে যাবে, আমি জন্মসূত্রে না, আমার বাবার জন্মসূত্রে মানে বুদ্ধিজ্ঞান হওয়া পর্যন্ত এটা এরকমই দেখছে, এরকমই দেখছে।
হুম, এইরকমই দেখছে। আচ্ছা,
আমার বাবার বয়স প্রায় আশি প্লাস, তো এরকমই দেখছে।
হুম, তারাও এরকমই দেখছে মন্দিরটা,
আর আপনি যেটা বললেন ভয়ভীতি, আসলে এই জায়গায় মানে দিনে মানেও কেউ এর পাশে আসে না বা চাষ টাস করে, যাই হোক যার যার সেফটিতে হয়তো হঠাৎ করে কেউ এর ভিতরে ঢোকে না, ভিতরে ফাঁকা আছে কিন্তু কেউ ঢোকে না। অনেকে আমরা ছোট, যখন ছোট ছিলাম তখন আমরা গল্প শুনতাম যে এটার ভিতরে অনেক রকম অলংকার জাতীয় জিনিস আছে, বা পয়সা আছে, বা মাটির হাঁড়ি আছে, বা পিতলের হাঁড়ি আছে, মানে গহনা, স্বর্ণ গহনা আছে। এইগুলো আবার পাহারা দেয় দুইটা সাপে। অনেকেই এটা নিয়ে আসার জন্য হয়তো গভীর রাতে এসছে, তাদের আক্রমণ করছে, নিতে পারেনি। বিভিন্ন ধরনের গল্প শুনেছি, কিন্তু বাস্তবে বা এরকম কোনো কিছু সম্মুখীন হয়নি।
কাহিনী আছে। আচ্ছা, এর ভিতরে তো এখন যাওয়া যাবে না। ঘন ঝোড় জঙ্গলে ভর্তি এই মন্দিরটি, সেন মন্দির। আর আসলে ভিতরে না যেতে পারলে দেখার কিছুই নেই। তবে নির্জন মাঠের মধ্যে শত শত বছর ধরে এই মন্দিরটি টিকে আছে বহু ইতিহাসের সাক্ষী হয়ে। এটা কর্চাডাঙ্গা মাঠের মধ্যে এবং জেলেপাড়া মাঠ এটা।
দেখতে পাচ্ছেন মন্দিরের যে ভিত সেটা কিন্তু অনেক উঁচুতে, এবং এগুলো এই পাশে যে মাটিগুলো আছে এগুলো হয়তো মাঠটা উঁচু ছিল, পরে মাটি কেটে হয়তো নিচ করা হয়েছে। আর আমরা একদিন অন্য ভিডিওতে আপনাদের এই মন্দিরের বিস্তারিত জানাবো।
ভাই, এইটা দেখেন।
আর এখানে ইট দিয়ে গাছের শিকড়ে ইট বেঁধে থুয়েছে একটা বিশেষ কায়দায়। হয়তো এখানে যারা আসে তারা হয়তো কোনো মান্যত করেছে বা অন্য কোনো কারণে এভাবে বেঁধে রেখেছে গাছের শিকড় দিয়ে। এটা কিন্তু নিম গাছ, আর নিম গাছে এইভাবে পরগাছা ঝুলে আছে।
আমরা জেনেছি নিম গাছে যদি কোনো পরগাছা বা কোনো কিছু হয় সেটা দিয়ে নাকি অনেক রকমের ঔষধ তৈরি হয়। জানি না এটা কি কারণে বেঁধে রাখে, তবে এটা জানা।